বলিতে পারি না, সইতে পারি না, বুক ভরা আমার দুঃখ। ভাই রে, গরিবের ভালোবাসা নাই যে। বলিতে পারি না, সইতে পারি না, বুক ভরা আমার দুঃখ। ভাই রে, গরিবের ভালোবাসা নাই যে। ভাই রে, গরিবের ভালোবাসা নাই যে। মন দিয়ে যার বেসেছি ভালো, সে আমারে ভুলে গেল। মন দিয়ে যার বেসেছি ভালো, সে আমারে ভুলে গেল। ভাই রে, গরিবের ভালোবাসা নাই যে। কত যে আশা ছিল এ মনে, বাঁধব সুখের বাসা। কত যে আশা ছিল এ মনে, বাঁধব সুখের বাসা। ভাই রে, গরিবের ভালোবাসা নাই যে। বলিতে পারি না, সইতে পারি না, বুক ভরা আমার দুঃখ। ভাই রে, বুক ভরা আমার দুঃখ। এই মনের স্বপ্ন হবে কি না পূর্ণ, জানে শুধু আমার আল্লাহ। এই মনের স্বপ্ন হবে কি না পূর্ণ, জানে শুধু আমার আল্লাহ। ভাই রে, গরিবের ভালোবাসা নাই যে। বলিতে পারি না, সইতে পারি না, বুক ভরা আমার দুঃখ। ভাই রে, বুক ভরা আমার দুঃখ। ভাই রে, বুক ভরা আমার দুঃখ।